এই দুনিয়ার সময়টা আমাদের পরীক্ষার সময়। এই পুরো দুনিয়ার জীবনটা আমাদের সবার জন্য পরীক্ষা। যাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন তারে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন, যারে ধন সম্পদ দেন নাই তারে আল্লাহ গরিব বানিয়ে পরীক্ষা করছেন। যাকে আল্লাহ সাদা বানিয়েছেন ওরা সাদা বানিয়ে পরীক্ষা, যারে কালো বানিয়েছেন কালো বানিয়ে পরীক্ষা, কাউকে নারী বানিয়ে পরীক্ষা, কাউকে পুরুষ বানিয়ে পরীক্ষা, কাউকে নারীও না পুরুষও না হিজড়া বানিয়ে পরীক্ষা। সবার জীবনটাই বিশাল একটা পরীক্ষা। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমরা কে কি আমল করো এটা আল্লাহ দেখে নিতে চায়। এজন্য পুরো জীবনটাই হচ্ছে পরীক্ষা। আর আমাদেরকে ফিরে যেতে হবে, আমরা আজীবন থাকতে আসি নাই, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কিন্তু আমাদের লাইফস্টাইল, আমাদের জীবন, আমাদের সকাল বিকাল সন্ধ্যার দিকে আপনি খেয়াল করে দেখেন যে আমরা যে চলে যাব এই চিন্তাটাই আমাদের মাথায় নাই। আমাদেরকে যে কবরস্থানে যেতে হবে এই চিন্তাটাই নাই। মরতে যে হবে এ নিয়ে কোনো টেনশনই নাই। আরো লাগবে, আরো চাই, আরো প্রতিযোগিতা, সব আমার, আমার এলাকা, আমার ক্ষমতা, আমার দাপট, আমার চেয়ে বড় কেউ নাই। কলা খাইতে পারবো পাঁচটা, নিয়ে রাখছে দশটা। এই টেন্ডেন্সি মানুষের আছে না নাই? এই জন্য রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি বেশি পাওয়ার লোভ তোমাদেরকে একেবারেই গাফেল বানিয়ে দিয়েছে। দুনিয়ার লোভ লালসা কোনোদিন তোমাদের কমবে না, এই লোভ লালসা কোনোদিন থামবে না যতদিন না তোমরা কবরের ভিতরে ঢুকো, ঠিক কি না? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। চিল্লায় বলেন ঠিক কিনা? যেতেই হবে কবরে, বাঁচার কোনো উপায় নাই। দাদা চলে গেল, বাবা চলে গেল, চাচা চলে গেল, মামা চলে গেল, আমাকেও যেতে হবে। আমি যাব, আমার ছেলেও যাবে, মেয়েও যাবে, আমার কোলের ছোট্ট শিশুটাও যাবে, ঠিক কি না? আপনার স্ত্রীর গর্ভে তিন মাসের চার মাসের বাচ্চা, ওইটা মনে হয় যাবে না। এজন্য আল্লাহ বললেন আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে গাফেল বানিয়ে দিয়েছে। আরো লাগবে, আরো চাই, আরো ধনী হতে চাই, আরো ফেমাস হতে চাই, আরো সম্পদশালী হতে চাই, আরো ক্ষমতার অধিকারী হতে চাই। এই চিন্তা মানুষের আছে না নাই?
মানুষের স্বভাবটাই এরকম, আরো লাগবে, আরো, যার যা আছে সে আরো চায়। যার হুন্ডা আছে সে প্রাইভেট কার চায়, যার প্রাইভেট কার আছে ও প্লেন চায়, যার প্লেন আছে ও হেলিকপ্টার চায়, ঠিক কিনা? যিনি গ্রামের মেম্বার উনি চেয়ারম্যান হতে চায়। তো এই জন্য যার আছে যদ্দূর সে আরো চায়। প্রতিযোগিতা, শুধু ছুটছি পাগলের মতো। একটু থামেন, স্টপ, একটু থামেন, একটু থমকে দাঁড়ান, একটু ভাবেন আসলে করছেন কি, কার জন্য করছেন, কেন করছেন, হোয়ার is your destination, আপনি কোথায় যাবেন, গন্তব্য কোথায়, কি হবে এগুলো দিয়ে। এই চিন্তাটুকু করার সময় আমাদের হয় না। ওর আছে দুই তলা, আমার লাগবে চার তলা। ওর আছে তিনটা গাড়ি, আমার লাগবে পাঁচটা গাড়ি। ওর আছে এতগুলা, আমার লাগবে আরো, ঠিক কিনা? যার আছে বেশি সে চায় বেশি। মানুষের স্বভাবটা ফকিরদের মতো। এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। ও দুনিয়ার মানুষ, তোমরা সবাই ফকির। আমরা কি? যে চায় সে হচ্ছে ফকির। জুমার দিনে দেখবেন কিছু ফকির আছে, যেইখানে টাকা দিতেছে ওই জায়গায় দৌড়, এদিকে নেয় ওদিকে নেয়, সারাদিন নিতেই থাকে। মানুষেরও স্বভাব এটা, যার আছে বেশি চায় বেশি, ঠিক কিনা? এজন্য সম্পদ মানুষকে সুখ দিতে পারে না। সুখ দিতে পারে আল্লাহর প্রতি আস্থা, বিশ্বাস, আল্লাহর জিকির, ঈমান, ইহসান, তাকওয়া, এগুলো মানুষকে সুখ দেয়। চিল্লায় বলেন ঠিক কিনা? হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, এগুলো দেখলেই আপনি বিভ্রান্তিতে পড়বেন না যে খুব হয়তো সুখে আছে। না, এটা নাও হতে পারে, হয়তো অনেক অসুখে আছে। দেখবেন টাকা যাদের বেশি অসুখ তার বেশি, টাকা যার বেশি রোগ তার বেশি, টাকা যার বেশি টেনশন তার বেশি, টাকা যার বেশি চিন্তা তার বেশি, টাকা যার কম রোগ কম, টাকা যার কম ঝামেলা কম, টাকা যার কম শান্তি তার বেশি। সুবহানাল্লাহ পড়েন। অনেক ভিআইপি সিআইপি দের সাথে আমাদের পরিচয় হয়। ভিআইপি মানে very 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 important person, আর সিআইপি মানে commercially important person, business magnate, শিল্পপতি। ঘরে যেয়ে দেখেন সুখ নাই, স্ত্রী কথা শোনে না, স্ত্রী করে পরকিয়া, ছেলে খায় গাঞ্জা, মেয়ে করে আরেক ছেলের সাথে পরকিয়া, ঘরে কোনো সুখ নাই, কেউ কাউকে সময় দিতে রাজি না, রোগের কোনো শেষ নাই, কিচ্ছু খেতে পারে না। ডাক্তার খুব লিমিটেড ডায়েট তাকে দিয়েছে। ডাক্তার বলেছে গরু খাবেন না, খাসি খাবেন না, চিংড়ি খাবেন না, খালি ঘাস খাবেন, মানে ভেজিটেবল খাবেন। ঘরেও শান্তি পাইল না, রাতে ঘুমাইতেও পারে না। এরা এক ঘন্টা ঘুমের জন্য তিনটা ট্যাবলেট খায় বিছানায় যায়। আছে না নাই? কিন্তু আমার দিন মজুর, কুলিওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা ভাইদের জীবন দেখেন, ওদের ঘরে শান্তি আছে না নাই? রিক্সাওয়ালা নিজেও নামাজ পড়ে, বউও নামাজ পড়ে, মেয়েটাও নামাজ পড়ে। রিক্সাওয়ালা নিজেও জিকির করে, বউও জিকির করে, ছোট্ট বাচ্চাটাও বাবার জিকির করে শোনায় লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রিকশাওয়ালার ঘরে শান্তি আর শান্তি, ইনকাম কিন্তু বেশি নাই, কিন্তু শান্তি আছে না নাই? রিকশাওয়ালা মাশাআল্লাহ সব খেতে পারে, সব, ওর গরু খাসি মুরগি কোনো বাধা নাই, যেটাই দিবেন খাইয়ে একেবারে সাফাই করে দিবে, ঠিক কিনা? এজন্য খেয়াল রাখবেন, টাকা হলে পয়সা হলে গাড়ি কিনা যায়, বাড়ি কিনা যায়, কিন্তু সুখ কিনা যায় না। টাকা পয়সা থাকলে বালিশ কিনা যায়, খাট কিনা যায়, জাজিম কিনা যায়, কম্বল কিনা যায়, কিন্তু ঘুম কিনা যায় না। টাকা হলে ঘুম কিনা যায়? ডাক্তারের কাছে যে যদি বলেন, ডাক্তার সাহেব আমার ঘুম হয় না, পাঁচ হাজার টাকার ঘুম দেন, ডাক্তার কইবে ধুর মিয়া, আমারই ঘুম আসে না রাত্রে, তোমার কি দিব ঘুম? এজন্য অল্পে তুষ্ট থাকতে হবে, যতটুকু লাগে অতটুকু আবার উপার্জন করতে হবে। অল্পে তুষ্ট থাকার নাম হচ্ছে ইসলাম, আল কানাআতু মিনাল। এজন্য রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার লোভ লালসা একেবারেই তোমাদেরকে আখিরাত থেকে গাফেল বানিয়ে দিয়েছে। তোমাদের এই গাফলতি কোনোদিন কমবে না যতদিন না কবরে ঢুকবা। কার কথা? খালি প্রতিযোগিতা। দেখেন বিল্ডিং বানানোর প্রতিযোগিতা আছে না নাই? বিশ্বনবী বললেন, কিয়ামতের একটা আলামত হলো আনতারাল হাফাতাল উরাতাল আলাতা রিয়া আশাইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। কিয়ামতের আগে তোমরা দেখবা গায়ে দেওয়ার মতো জামা ছিল না, পায়ে দেওয়ার মতো জুতা ছিল না, সমাজে কোনো নাম ঢাক ছিল না, হঠাৎ করে এই লোকগুলো সমাজে হুরু হুরু করে ধনী হয়ে যাবে। পৃথিবীর এমন অনেক জায়গা আছে মুসলমান না খেয়ে মরে, বিশুদ্ধ পানির জন্য মাইলকে মাইল তারা হাঁটে, সকালে যায় বিকেল বেলা বিশুদ্ধ পানি নিয়ে ফিরে। সামান্য যে খাবারগুলো আরব বিশ্বের ধনকুবেররা নষ্ট করে, এর অর্ধেক খাবার দিয়ে আফ্রিকার দেশের সবগুলো না খাওয়া মানুষ বেঁচে যেতে পারে। এজন্য আল্লাহ বললেন, দুনিয়ার এই চাকচিক্য লোভ তোমাদেরকে গাফেল বানিয়ে দিয়েছে। এই দুনিয়াটা আসলে একটা লোভ, এটা একটা মোহ, এটা চাকচিক্যময়, লোভাতুর করে রাখে আমাদের। এই লোভ, চাকচিক্য, মোহ, এই মরীচিকা আমাদের থামবে না, কমবে না যতক্ষণ আমরা কবরে না ঢুকি। হাত্তা যুরতুমুল মাকাবির, কার কথা? এজন্য রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে গাফেল বানিয়ে রেখেছে। এই গাফলতি কোনোদিন তোমার কমবে না যতক্ষণ না কবরে না ঢুকো, ঠিক কি না? তাই বলে এটা মনে করার সুযোগ নাই যে ইসলাম সম্পদ উপার্জন আমাদেরকে বাধা দিয়েছে। না, আপনি সম্পদ উপার্জন করতে পারবেন, কিন্তু এটা হৃদয়ে স্থান দিতে পারবেন না। এটা সম্পদ হাতে রাখবেন, প্রয়োজনে খরচ করবেন, দান করবেন, কিন্তু হৃদয়ে থাকবে কার ভয়? এজন্য ইসলাম বলে সম্পদ উপার্জনে বাধা নাই, কিন্তু সম্পদ যদি এমন পরিমাণে চলে যায় নিজের খরচের পরেও বিশাল সম্পদ পড়ে থাকে, তখন যাকাতকে ফরজ করে দিয়েছে কে? দান করলে সম্পদের বরকত দেয় কে?
যারা যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত দেয় না, আল্লাহ বললেন, নবী, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সম্পদ জমিয়ে রাখে, রৌপ্য জমিয়ে রাখে, সোনা জমিয়ে রাখে, ব্যাংক ব্যালেন্স করে রাখে, যাকাত দেয় না, নবী আপনি তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দেন। কার কথা? কঠিন আযাবের সুসংবাদ। ও মিয়া বলেন তো, আযাবের কি সুসংবাদ হয় না দুঃসংবাদ? কিন্তু আল্লাহ বললেন আযাবের সুসংবাদ দাও। এটা তারা বুঝাতে চাইলেন যে আযাবটা সাধারণ কোনো আযাব নয়, ডেঞ্জারাস আযাব, শাস্তিটা ভয়ঙ্কর শাস্তি। শাস্তির তীব্রতা বোঝানোর জন্য আল্লাহ সুসংবাদ বললেন। পরীক্ষায় ছেলে অঙ্কে গণিতে ফেল করছে, মা বলে তুই পরীক্ষায় ফেল করছিস, তোর আব্বা এসে এমন মাইর দিবে, মাইর দিলে মজা টের পাবি। ও মিয়া, মাইর দিলে কি মজা লাগে না ব্যথা লাগে? কিন্তু মা বললেন মজা টের পাবি, তার মানে মাইরটা এমন করা হবে যে তুই মজা টের পাবি। মাইরের তীব্রতা বোঝানোর জন্য বললেন, চিৎকার করে বলেন ঠিক কিনা? এজন্য সম্পদের মালিক যারা হয়েছেন ফরজ যাকাত তাদের আদায় করতে হবে, নইলে তাদের জন্য শাস্তি আছে না নাই? এজন্য রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার লোভ লালসায় পড়ে থেকো না, এই দুনিয়া জীবন থাকবে না, ঠিক কি না? আমরা জানি যে আমরা থাকবো না, এরপরও আমরা মানতে চাই না, বুঝতে চাই না। আমার আমার বলে আমরা চিৎকার করতে পছন্দ করি। কেউ যদি বলে ভাইজান এত সুন্দর বাড়ি কার বাড়ি? আমরা বলি আমার বাড়ি। কেমন করে আপনার বাড়ি? এই বাড়িতে আপনার বাবা যখন থাকতো আপনার বাবাও বলতো এটা আমার বাড়ি। আপনার দাদা যখন এই বাড়িতে বসবাস করতো আপনার দাদাও বুক ফুলিয়ে সবার কাছে বলতো এটা আমার বাড়ি, ঠিক কিনা? আপনি মরলে আপনার ছেলে বলবে আমার বাড়ি, ছেলে মরলে নাতি বলবে আমার বাড়ি। বাড়ি একটা কত মানুষ দাবি করছে দেখছেন? পরের জায়গা পরের বাড়ি, ঘর বাঁধিয়ায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি, ঘর বাঁধিয়ায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ঠিক কিনা? এই জন্য এই দুনিয়াটা হচ্ছে মরীচিকা, ধোকা, ধোকার মায়া জালে আমরা আবদ্ধ। এই জন্য বিশ্বনবী বলেন, লাউ আন্না লিকুল্লি ইবনি আদামা ওয়াদিয়ান মিন যাহাব, দুনিয়ার প্রত্যেকটা মানুষকে যদি আল্লাহ একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়, আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান, সে চাবে আরেকটা স্বর্ণের পাহাড়ের মালিক কেমন করে হওয়া যায়, যদিও তার লাগবে না, ঠিক কিনা? ওয়ালা ইয়ামলা ফাহু ইল্লা তুরাব, কবরের মাটি ছাড়া কোনো কিছুই তার মুখটারে ভরতে পারবে না, ঠিক কিনা? স্বর্ণের পাহাড় দেখছেন কোনোদিন? তো একটা স্বর্ণের পাহাড়, এটা কি আমার চোদ্দ গোষ্ঠী খাইয়া শেষ করতে পারুম? তো আমার আরেকটা লাগবো কেন? অভ্যাস। আল্লাহ তাকাসুর, খালি আরো চাই, আরো লাগবে, আরো আরো দাও। এই মানুষের চাওয়ার কোনো কমতি নাই। এই চাইতে চাইতেই তোমাদেরকে কবরে যেতে হবে। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে তোমাদেরকে ঢুকতে হবে, বাঁচার কোনো রাস্তা নাই, সবাইকেই যেতে হবে, ঠিক কিনা? এই পৃথিবীতে কেউ থাকতে আসে নাই। এমনকি কেউ আছেন যে বলতে পারবেন হুজুর আমি যাব না এই পৃথিবী থেকে, আমি বেঁচে থাকবো? আছেন কেউ? সবাইকে চলে যেতে হয়েছে, নবীরাও বাঁচে নাই, ঠিক কিনা? কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মহাবিশ্বে যা দেখা যায় সব শেষ হয়ে যাবে, সব একবার মরে যাবে, একজন ছাড়া তিনি কে? যেতে আপনাকে হবেই। এই জন্য আল্লাহ বললেন হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে যাও। কবরে ঢুকলে সব চাওয়া পাওয়া শেষ। এই কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। বিশ্বনবী বলেন আল কবর ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। এই কবরটা কারো জন্য হয়ে যায় জান্নাতের বাগান, কারো জন্য হয়ে যায় জাহান্নামের গর্ত। ও আল্লাহ, আমাদের প্রত্যেকের কবরগুলার জান্নাতের বাগান বানিয়ে দিও। মুমিন বান্দাকে মুনকার আর নাকির আসবে, এসে প্রথম প্রশ্ন করবে মার রাব্বুক, তোমার রবের নাম কি? প্রশ্ন করা মাত্রই আমরা বলবো রব্বি আল্লাহ, আমাদের রব কে? দ্বিতীয় প্রশ্ন মা দীনুক, তোমার ধর্মের নাম কি? আমরা কি বলবো? আমরা বলবো দীনি আল ইসলাম। এরপরে বিশ্বনবীর চেহারাটা দেখিয়ে বলা হবে আতারিফু হাযার রাজুল, এই লোকটারে চিনো নাকি? চিনি না। আমরা বলবো এটা আমার প্রাণের নবী, এই নবীর আমরা নিজেদের কলিজার চাইতেও বেশি ভালোবেসেছি, ঠিক কিনা? এই নবীর জন্য আমরা সব করতাম, নবীর আমরা ভালোবাসতাম, এটা আমাদের প্রাণের নবী। তিনটা প্রশ্নের উত্তর আপনি করতে পারলেন। এরপরে চতুর্থ প্রশ্ন আপনারে জিজ্ঞেস করা হবে ওয়ামা ইলমুক, তোমার জ্ঞান কি? মানে তিনটা প্রশ্নের উত্তর যে তুমি বলতে পারলা, কোত্থেকে শিখলা, নাকি নকল করছো? ফেরেশতারা বলবে নকল করে শিখছো নাকি? আপনাকে বলতে হবে যে আমি কোরআন থেকে শিখেছি, হাদিস থেকে শিখেছি, ঠিক কিনা? এই চারটা প্রশ্নের উত্তর দেওয়ার সাথে সাথে ফেরেশতারা বলবে আহলান সাহলান মারহাবান বিক, তোমারে খোশ আমদেদ, কংগ্রেচুলেশন, সুস্বাগতম। সব প্রশ্নের উত্তর তুমি পেরেছ, তোমার জন্য জান্নাতের খোশ আমদেদ আছে না নাই? ফায়ুফসাহু লাহু কবরুহু সাবউনা যিরাআন, মুহূর্তেই তার কবরটা সত্তর হাত লম্বা করে দেয়া হবে। ওয়ায়ুফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাতের দিকে একটা দরজা করে দেয়া হবে। জান্নাতের সুশীতল ঠান্ডা বাতাস তার কবরটারে শীতল বানিয়ে দিবে। ওয়ায়ুলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ, জান্নাতের একটা পোশাক পরিয়ে দেয়া হবে। সুবহানাল্লাহ পড়েন। আর বলা হবে নাম কানাউমিল আরুস, ঘুমাও, কি করো? বাসর রাতে কনেকে নিয়ে বর যেমনি আরামসে ঘুম দেয়, তুমিও ঘুম দাও। সুবহানাল্লাহ পড়েন।
ঘুমাও, তোমার এই ঘুম কেউ ভাঙাবে না। ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়া কোনোদিন তোমার এই ঘুম ভাঙবে না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আমরা যেন সে আরামের ঘুম কবরে দিতে পারি তৌফিক দাও। ওয়া আম্মাল কাফির ওয়া আহলুশ শিমাল, এবার কাফির মুশরিকদের কবরেও যাবে কেরামান কাতিবিন। মালাকান আজরাকান আসওয়াদান, নীলাভ দুটা চক্ষু, কৃষ্ণ বর্ণের চোখগুলা নীলাভ নীল রঙের, গায়ের রং হবে কালো, দেখতে কেমন দেখা যায়। এসেই ধমকানি বলবে, ওঠ বস, বল মার রব্ব, তোর রবকে? কয় জানি না। লা আদ্রি, আমি জানি না, আমার রবকে আমি জানি না, আমি নাস্তিক। আমি কি? আমি নাস্তিক। ওয়ামা দিনু, তোর ধর্ম কি? কয় এটাও জানি না, আমার কিচ্ছু মনে নাই, আমার ধর্ম টর্ম নাই, আমি খালি মদ খাইতাম, আমি খালি ইয়াবা খাইতাম, গাঞ্জা খাইতাম, এগুলো মনে আছে। রবকে আমার মনে নাই, ধর্ম কি আমার জানা নাই। বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে, এই আতারিফু হাযার রাজুল, এই লোকটাকে চিনো কিনা? কয় চিনি না, তবে আমার সাঙ্গপাঙ্গ সবাই এই লোকটারে গালি দিত, আমিও গালি দিতাম, কিছুই জানি না। ফেরেশতারা বলবে, দাঁড়া তোরে জানাইতেছি। লা দাঁড়াইতা ওয়ালা তারাইতা, তুই তো কিচ্ছু পারলি না, কপাল পোড়া। ফায়ুতরাকু মিন মাতারিক মিন হাদিদ, বিশাল লোহার একটা হাতুড়ি দিয়ে মাথার পিঠে পিটানো হবে। এক এক পিটানোর চোটে গায়ের গোশতগুলো হাড্ডিগুলো থেতলে থেতলে যাবে। ওয়ায়ুকালু লিল আরদি ইলতাইমি, জমিনকে বলা হবে দুই দিক থেকে চাপ দে। ফাতাখতালিফা আদলাউহু, ওর ডান পাশের পাঁজর বাম পাশে চলে আসবে, বাম পাশের পাঁজর ডান পাশে চলে আসবে। হাত্তাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই আযাব আর শাস্তি চলতেই থাকবে। আল্লাহ আযাব থেকে আমাদের বাঁচাও। এজন্য বিশ্বনবী সব সময় বলছেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর, ও আল্লাহ কবরের আযাব থেকে তুমি আমাদের বাঁচাও। ও আল্লাহ তুমি আমাদেরকে ঈমানের মরণ দাও। আল্লাহ বললেন, কবরে যাওয়ার আগে তোরা বুঝবি না। কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই তোমরা বুঝবা কবরের জীবন কেমন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই বুঝবা কবরের জীবন কেমন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি তোমরা জানতা মৃত্যু আর কবরের জীবনটা কেমন। মালাকুল মাউতরে দেখার আগ পর্যন্ত এটা বোঝা যাবে না, ঠিক কি না? মালাকুল মাউতকে সবাই সচক্ষে দেখবে। আমরা যারা এখানে আছি দেখবো না মালাকুল মাউতকে? মুমিন বান্দার কাছে মালাকুল মাউত সাদা শুভ্র ধবধবে পোশাক পরে একজন যুবকের আকৃতিতে আপনাদের কাছে আসবে ইনশাআল্লাহ। পড়েন, শুভ্র সাদা যুবক একজন মানুষের যত সুন্দর চেহারা হতে পারে, সুঘ্রাণ নিয়ে আপনার মাথার শিয়রে বসবে। এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা বের হয়ে আসো। কাফান মিন আকফানিল জান্নাহ, জান্নাতের কাফন নিয়ে আসবে। হানুত মিন হানুতিল জান্নাহ, জান্নাতের হানুত নিয়ে আসবে। আপনার মাথার সামনে বসে ভদ্রভাবে বলবে, ও পবিত্র আত্মা বের হয়ে আয়, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ান, আল্লাহর ক্ষমা আল্লাহর দয়ার দিকে বের হয়ে আয়। বলার সাথে সাথে চমৎকার ভাবে দেহ থেকে রুহুটা বের হয়ে আসবে। আল্লাহ আমাদের রুহু কবজটা যেন এরকম আসানের সাথে হয়।
আর কাফেরদের কাছেও আসে বিশ্রী একটা চেহারা নিয়ে, ভয়ঙ্কর একটা মূর্তি নিয়ে, যত দুর্গন্ধ হতে পারে সব দুর্গন্ধ নিয়ে আসে। এসে ধমকানো শুরু করে আর বলে, আইয়াতুহান নাফসুল খাবিসা পাপাত্তা উখরুজি ইলা গাদাবিল্লাহি ওয়া সাকাতি। আল্লাহর রাগের দিকে, গজবের দিকে বের হও। মুমিনকে, মুমিনের রূহকে ডাক দেওয়ার সাথে সাথে মুমিনের রূহ যেমনি স্মুথলি বের হয়ে আসে, কাফেরের রূহ কি এরকম বের হয়ে আসে নাকি? কাফেরের রূহটা আসতে চায় না, মালাকুল মাউত রূহটারে ধরে টানতে থাকে, রূহ বেরোতে চায় না। একটা জীবিত ছাগলকে চামড়াটা উল্টা দিকে খসিয়ে টেনে ছিঁড়লে যেরকম ব্যথা পায়, এর চেয়ে বেশি ব্যথা দিয়ে ওই রুহুটারে টেনে হিচড়ে মালাকুল মাউত দেহ থেকে টান দিয়ে বের করে নিয়ে আসে। আল্লাহ আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয়। এরপর আল্লাহ বললেন, লাতারাবুন্নাল জাহিম, তোমরা জাহিম দেখবা, দোজখ দেখবা। فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। যারা দুনিয়া দুনিয়া করে তাদের জন্যই জাহিম দোজখ। দোজখের আগুনকে আল্লাহ বলেছেন নারুল্লাহ, এটা আল্লাহর আগুন। চিল্লায় বলেন তো কার আগুন? দুনিয়াতে যে আগুন দিয়ে রান্নাঘরে রান্না করা হয়, জাহান্নামের আগুন কি এই আগুন? এই আগুন না। জাহান্নামের আগুন এই আগুন নয়, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজওয়ালা। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন নারুল্লাহ, জাহান্নামের আগুন, এটা হলো আল্লাহর আগুন। দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে শুধু আঙ্গুল জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে। জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না, সর্বপ্রথম কলিজাটা জ্বলে ছারখার হয়ে যাবে। এজন্য বিশ্বনবী সবসময় বলতেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। পড়ে না আমিন। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, তখন তোমরা জাহান্নামকে সচক্ষে দেখবা। এখন শুনতেছেন ওয়াজ, তখন জান্নাতি হলে জান্নাতকে সচক্ষে দেখবা, জাহান্নামী হলে জাহান্নামকে সচক্ষে দেখবা, ঠিক কিনা? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আর কিয়ামতের কঠিন ময়দানে সবগুলো নেয়ামতের ব্যাপারে তোমাদের জিজ্ঞেস করবে কে? যত নেয়ামত আপনি দুনিয়ায় ভোগ করেছেন তার পাই টু পাই হিসাব নেবে কে? বিশ্বনবী বললেন, কিয়ামতের ময়দানে কোন বনি আদম পাঁচ প্রশ্নের উত্তর না দিয়ে পা নাড়াতে পারবে না। প্রথম প্রশ্ন, আন হায়াতিহি ফিমা আফনা, তোমার জীবন যে আল্লাহ দান করেছে, জীবনটা কোন কাজে লাগিয়েছো? এই যে পুরো জীবন, এটা কি ইসলামের পক্ষে কাজে লাগিয়েছো না ইসলামের বিপক্ষে? ইসলামের পক্ষে কাজ করেছো না ইসলামরে বাস দিয়েছো? কোরআনের পক্ষে কাজ করেছো না কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছো? প্রশ্ন করবে কে? ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, জীবনের সবচাইতে দামি সময় হলো যৌবন। এই সময়ের ইবাদত আল্লাহর কাছে প্রিয়। সাত শ্রেণীর ব্যক্তিকে রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণীর হলো শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবন কালে ইবাদত করবে কার? নামাজগুলো যুবক পড়ার দরকার আছে না নাই? তিন নাম্বার, তোমার সম্পদ কোন পন্থায় উপার্জন করেছ? হালাল পন্থায় নাকি হারাম পন্থায়? টেবিলের নিচ দিয়ে ঘুষ খেয়েছো নাকি সিগনেচার মেরে দেশের টাকা পাচার করেছো? আছে না নাই? প্রতিটা টাকার ব্যাপারে, প্রতিটা উপার্জনের ব্যাপারে জিজ্ঞেস করবে কে? হালাল খেয়েছো না হারাম? হালালে বরকত আছে না নাই? হারামে কোনো বরকত আছে? আওয়াজ করে বলেন তো, গরু খাওয়া হালাল না হারাম? কুকুর খাওয়া? গরু বছরে বাচ্চা দেয় কয়টা? কুকুর দেয় কয়টা? অনেকগুলো দেয়। গরু দেয় একটা। গরু জবাই হয় প্রতিদিন শত শত, ইদানিং অবশ্য মহিষ জবাই হয়। তো গরু খায় বেশি, কুকুর কেউ খায় না। গরু বাচ্চা দেয় কম, কুকুর বাচ্চা দেয় বেশি। বলেন তো তারপরে বাংলাদেশে গরু বেশি না কুকুর বেশি? গরু অনেক বেশি। কেন? কারণ গরু খাওয়া হালাল, আর হালালের ভেতরে বরকত দিছে কে? হালাল উপার্জন করলে আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। হালাল যারা খায় তারা দোয়া করলে দোয়া কবুল করে নেয় কে? হারাম খেলে আজীবন কাঁদলেও দোয়া কবুল হবে না। হারাম টাকা দিয়ে মাদ্রাসা বানালে কবুল হবে না। হারাম টাকা দিয়ে এতিমখানা বানালে কবুল হবে না। হারাম টাকা দিয়ে এই পুরো জেলার মধ্যে সব চাইতে বড় জামে মসজিদ বানায়া দিল, একটু কবুল হবে না। কারণ ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ নিজে পবিত্র, পবিত্র ছাড়া কোনো জিনিস আল্লাহ গ্রহণ করে না, ঠিক কি না? হালাল উপার্জন থেকে একটি টাকা দান করলে এটারে পাহাড়ের সমান উঁচু করে মিজানের পাল্লায় কিয়ামতের দিন উঠাইয়া দিবে কে? হারাম টাকা থেকে হাজার কোটি টাকাও যদি দান করেন, মিজানের পাল্লায় কোনো ওজন হবে নাকি? এজন্য হারামের সাথে আমাদের সম্পর্ক আছে। এরপরে প্রশ্ন করবে, কোন খাতে ব্যয় করেছো, ইসলামের পক্ষে নাকি বিপক্ষে? গানের কনসার্টে চাঁদা দিয়েছ নাকি কোরআনের মাহফিলে চাঁদা দিয়েছ? মসজিদে চাঁদা দিয়েছ নাকি অন্য জায়গায় চাঁদা দিয়েছ? কোন জায়গায় সম্পদ ব্যয় করেছো? মদের আড্ডাখানায় টাকা ব্যয় করেছো, গাঞ্জার আড্ডাখানায় চাঁদা ব্যয় করেছো, টাকা ব্যয় করেছো? এই প্রশ্নগুলো করবে কে? পাই টু পাই হিসাব নেবে কে? সব শেষে প্রশ্ন করা হবে, যতটুকু তুমি জেনেছো ততটুকু আমল করেছো কিনা। আপনি যদ্দূর জানেন আপনাকে অদ্দূর প্রশ্ন করা হবে। যে জানে বেশি তার প্রশ্নও বেশি, ঠিক কিনা? হিংসা, বিভেদ, এটা কোনো মুমিনের অন্তরে থাকতে পারে? অহংকার থাকতে পারে? মান কানা ফি কলবিহি হাব্বাতু খারদাল মিনাল কিবর লা ইয়াদখুলুল জান্নাহ। যাররা পরিমাণ অহংকার যদি কারো অন্তরে থাকে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ বলে, অহংকার হচ্ছে আমার চাদর আর বড়ত্ব হচ্ছে আমার লুঙ্গি। যে অহংকার করে সে যেন আমার চাদর ধরে টান মারে, আর যে আমার চাদর ধরে টানাটানি করে ওরে আমি জাহান্নামে ফেলে দেব। ওয়ালা উবালি, আমি কোনো ভ্রুক্ষেপই করি না। চিল্লায় বলেন ঠিক কিনা? আবার বিশ্বনবী বললেন, আল বাদিউ বিসসালামি বারিউম মিনাল কিবর। আগে আগে যে সালাম দিয়ে দেয় তার অন্তরটারে অহংকার থেকে মুক্ত করে দেয় কে?
লাম্মা খালাকাল্লাহু আদামা ওয়া কানা তুলুহু সিত্তুনা যিরাআন। রব্বুল আলামিন সাইয়েদনা আদম আলাইহিস সালামকে যখন তৈরি করলেন, ষাট হাত লম্বা করে বানালেন। বানানোর পরে আদমকে বললেন, আদম তাড়াতাড়ি ফেরেশতাদেরকে তুমি সালাম দাও। কারণ ইবলিস অহংকারের কারণে জাহান্নামী হয়েছে। আল্লাহ চেয়েছেন আমার আদম যাতে জাহান্নামী না হয়, আদমের অন্তর থেকে অহংকার যেন দৌড়ে পালায়। তো পদ্ধতি কি? আগে সালাম দিতে হবে। আল্লাহ সৃষ্টির পরেই সাইয়েদনা আদমরে বলেন না, আদম সেজদা দাও, জিকির করো, নামাজ পড়ো না। আল্লাহ বললেন, আদম সালাম দাও, ফেরেশতাদেরকে সালাম দাও। সালাম দিলে তোমার অন্তরকে অহংকার মুক্ত করে দিবে কে? রব্বুল আলামিন মালাকুল মাউতকে বলবে, ও মালাকুল মাউত, পৃথিবীর সব মানুষগুলোরে মেরে ফেলো। মালাকুল মাউত সবাই মেরে ফেলবে। আল্লাহ বলবেন, এবার জিনদেরকে মেরে ফেলো, জিনদেরকেও মেরে ফেলবে। আল্লাহ বলবে, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, আমারে তুমি বলে দাও আর কে বেঁচে আছে। মালাকুল মাউত বলবে, কেউ নাই, মানুষও নাই, জিনও নাই, খালি ফেরেশতা। আল্লাহ বলবেন, সব ফেরেশতাগুলোরও মেরে ফেলো, সব ফেরেশতাদেরকে মেরে ফেলা হবে। আল্লাহ বলবে, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, এবার বলো কে আছে। মালাকুল মাউত বলবে, আল্লাহ কেউ নাই, মানুষ নাই, জিন নাই, ফেরেশতা নাই, শুধু আমরা চারজন ফেরেশতা ছাড়া। চিল্লায় বলেন কয়জন? জিব্রাইল, ইসরাফিল, মিকাইল আর আমি আজরাইল। আল্লাহ বলবেন, যাও জিব্রাইলের রূহ কবজ করো, মিকাইলের রূহ কবজ করো, ইসরাফিলের রূহ কবজ করো, সব শেষ। এবার আল্লাহ বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, বলো না মালাকুল মাউত এবার আর কে আছে? কই কেউ নাই, জিব্রাইলও নাই, ইসরাফিলও নাই, মিকাইলও কেউ নাই। ও আল্লাহ কেউ নাই, শুধু আমি আছি আর আপনি আছেন। আল্লাহ বলবেন, ইয়া মালাকাল মাউত, এবার তুই নিজে মর। মালাকুল মাউত বলবে, এটা আবার কেমন কথা, আমি না মারলাম, আমি তো মেরেছি, আমি মরবো কেন? আল্লাহ বলবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও মালাকুল মাউত, এই পৃথিবীতে যারা একবার আসার সুযোগ হয়েছে সবাইকে মৃত্যুবরণ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? তুই মর, তুইও মরে যা। মালাকুল মাউত শুনে কাঁপতে থাকবে ভয়ে, কারণ সে তো জানে মৃত্যুর কি জ্বালা, ঠিক কিনা? আল্লাহ বলবে, কে পেলাম নাই, জান্নাত এবং জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া। মালাকুল মাউত জান্নাত এবং জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়াবে। আল্লাহ বলবেন, মতিয়া মালাকাল মাউত, মর মর, মরে যা। জান্নাত জাহান্নামের মাঝ বরাবর দাঁড়িয়ে মালাকুল মাউত এক চিৎকার দিয়ে মরে যাবে। বিশ্বনবী বলেন, মালাকুল মাউতের সেদিনের চিৎকারটা এত ভয়ঙ্কর হবে, আওয়াজটা এত বিকট হবে, কিয়ামতের জন্য ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের কোনো দরকার হতো না। ওই আওয়াজ যদি পৃথিবীর মানুষ শুনতো, ওই আওয়াজেই মানুষের কানের পর্দা ফেটে সবগুলো মানুষ পড়ে জমিনে লাশ হয়ে শুয়ে থাকতো। এবার ডানে বায়ে সামনে পেছনে তখন কেউ নাই, একজন ছাড়া। চিল্লায় বলেন তো তিনি কে?
এই পুরো দুনিয়ার উদাহরণ হচ্ছে চারটা স্বর্ণের টুকরা, তিনটা লাশের মতো। তিন বন্ধু কর্মসংস্থানের উদ্দেশ্যে বেরিয়েছে, পথিমধ্যে তিন বন্ধু গুপ্তধন পেয়েছে, চারটা বড় বড় স্বর্ণের টুকরা পেয়ে তো মহা খুশি, হায় হায় বড় লোক হয়ে গেলাম আমরা, আজীবন খাইলেও শেষ হবে না, মহা খুশি। তিন বন্ধু এবার বলতেছে, একজন বাজারে যা, যে কিছু রুটি আর খাবার কিনে নিয়ে আয়, খাওয়া দাওয়া করে আমরা ভাগ বটোয়ারা করব। একজনের রুটি আনতে পাঠাইয়া দুইজন মিলে ভাবতেছে, ওইটারে যদি মাইরা ফেলতে পারি তাহলে তার ভাগ বটোয়ারার কোনো বিষয়ই না, মোট চারটা, তুই নিবি দুইটা, আমি নিব দুইটা, কেল্লা ফতে, খেলা খতম। আর যে রুটি কিনতে গিয়েছে বাজারে, ও মনে মনে ভাবে রুটিতে বিষ মিশায় নিব, বিষ মাখানো রুটি দুইটারে খাওয়াইয়া শেষ, আমি সব লয়ে দৌড়। যেমন চিন্তা তেমন কাজ। রুটিতে বিষ মাখিয়ে নিয়ে এসে বন্ধুদেরকে দেওয়ার পরে এই দুইজন বন্ধু মিলে ওইটারে মারা শুরু করছে। কয় মারস কেন? কয় তোরে মাইরা ফালামু। ওইটারে মারতে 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 শেষ। এবার দুইটাই কয় ওইটারে মারছি, অনেক ক্ষুধা লাগছে, আয় খাইয়া লই। বিষ মাখানো রুটি খেয়ে দুইটাও শেষ। চারটা স্বর্ণের টুকরা স্বর্ণের জায়গায় পড়ে আছে, লাশগুলা পড়ে আছে, নেওয়ার কেউ নাই। হাদিহি মাসাল হায়াতিদ দুনিয়া, এটাই দুনিয়ার জীবনের দৃষ্টান্ত। এজন্য যত নেয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছে, এই নেয়ামতের শুকরিয়া করার দরকার আছে না নাই? শুকরিয়া করলে নেয়ামত বাড়িয়ে দেয় কে? আমরা সব সময় শুকরিয়া করব কার? আর আমাদের অন্তরে দুনিয়ার জন্য যেন পাগল পাড়া কোনো ইচ্ছা না থাকে, আমাদের অন্তরের ভেতরে স্থান থাকতে হবে আখেরাতের স্থান। চিল্লায় বলেন ঠিক কিনা?